হয়নি।
তিতো বলে মনে হচ্ছে না, আর এত সুন্দর হয়েছে, মাংস বাদ দিয়ে খেতে হবে এইভাবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার একটা নতুন রান্নার পর্ব নিয়ে হাজির হয়েছে আপনাদের সামনে। আজকের উচ্ছে আর আলু দিয়ে বড় গ্লাস কাপ মাছের মানে কি এই গাঁথা দিয়ে আজকের মানে রেসিপি বানাবো। কোনো খুব মানে কি কম উপকরণ দিয়ে, অনেকে তো অনেক রকম উপকরণ দিয়ে তো মানে কি রেসিপি বা রান্নার স্বাদ বাড়ায়, কিন্তু আমি কম উপকরণে রান্না করব। এইভাবে মানে কি রান্না রান্না তো সবাই করতে পারে না, কম উপকরণ দিয়ে রান্নার স্বাদ আনতে পারে না। তাই বলছি বন্ধুরা, এইভাবে আপনারা আমার এই ভিডিওটি দেখে রেসিপিটা বানিয়ে খেয়ে দেখবেন কেমন হয়। ভালো যদি লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব তো করে রাখবেন। পরবর্তীকালে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর ফেসবুকে যারা দেখবে ফলো দিয়ে পাশে থাকবেন, আর ফলো দিয়ে পাশে থাকবেন। এবার আমি সব কিছু কেটে কুটে নিয়ে মানে কি রান্নার জন্য রেডি হব। আপনারা ফুল ভিডিওটি দেখতে থাকুন, আর কেটে কেটে দেখলে কিছু বুঝতে পারবেন না আমি কেমনভাবে কি কোন উপকরণ দিয়ে এই রেসিপিটা বানাবো। দু কেজি ওজনের গ্লাস কাপ মাছ, দাদা নাকি কাটা মাছ কিনে নিয়ে এসেছিলো, তাই দুটো পিস আমি নিয়েছি। এই দুটো পিস নিয়ে মানে উচ্ছে আলু দিয়ে আজকের একটা নতুন স্বাদের রেসিপি বানাবো। তবে এই এই রান্নাটা যদি আপনারা বানিয়ে খান গরম ভাতের সঙ্গে জমে উঠবে বন্ধুরা, হাত চেটে খেতে হবে, এত সুন্দর মানে কি স্বাদ আসবে। আপনারা দেখতে থাকুন, আমি এগুলো কেটে নিই। মশলা দিয়ে অনেকজন মানে কি রান্নার স্বাদ আনতে পারে, কিন্তু কম মশলা দিয়ে সবাই রান্নার স্বাদ আনতে পারে না। দুটো উচ্ছে পেকে গেছে, এখন যেমন হচ্ছে দাম।
হুম।
হ্যাঁ তারপরে হ্যাঁ দেখো ঠিক আছে ওটা আমার উচ্ছেগুলো কাটা হয়ে গেছে, এবার আমি আলুগুলো কেটে নেব। এইভাবে আমি সরু সরু করে আলুগুলো কেটে নেব, কারণ উচ্চের সাথে তো রান্না হবে। উচ্ছে দিয়ে মাছ, চিংড়ি মাছ দিয়ে ভাজা আপনাদের কাদের পছন্দ সেটাও কমেন্টে জানাবেন। ওইভাবে মানে রেসিপি বানিয়ে আপনারা যদি দেখাতে বলেন যে চিংড়ি মাছ দিয়ে যে কোনো মানে কি ইয়ে কমেন্টে জানাবেন, সেইভাবে আমি রেসিপি বানিয়ে আপনাদের দেখাবো। কমেন্ট করবেন কোন মানে রেসিপি আপনারা দেখতে চান, সেই সব রেসিপি আমি মানে কি বানিয়ে আপনাদের সামনে মানে কি ছাড়বো। আপনারা সেই ভিডিও দেখে সেইভাবে আপনারা রেসিপি বানিয়ে খাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। বন্ধুরা, আমি পাঁচটা উচ্ছে নিয়েছি, দুটো আলু নিয়েছি। আর মাছের সাইজগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, ক্যামেরাতে ছোটো দেখাচ্ছে কিন্তু একটা একটা হাতের পুরো মানে ইয়ে হয়ে আছে, দেখতে পাচ্ছেন? দেখতে পাচ্ছেন বন্ধুরা, ক্যামেরাতে এমন দেখাচ্ছে কিন্তু কাঁটাগুলো বড়, দু কেজি ওজনের মাছ কেটে নিয়ে এসেছে দাদা। আমি দু পিস দিয়ে রান্না করব।
গাঁথা দেখলে নেশা লেগে যাবে, তাই না?
হুম।
ক্যামেরা থেকে ছোটো দেখাচ্ছে, কিন্তু এমনি খুব বড় গাঁথা। বন্ধুরা, সব কিছু আমি সুন্দর মতো করে ধুয়ে নিয়েছি।
নে।
লবণ, এবার আমি মাছে লবণ, লঙ্কা, হলুদ মাখিয়ে নিয়ে মাছগুলো ভেজে নেব। মাছটা আমি মানে কি ভেজে নিয়ে ছাড়িয়ে তবে মানে কি রেসিপিটা বানাবো। খেতে দুর্দান্ত স্বাদ হবে, দেখবেন বন্ধুরা। একবার যদি এইভাবে আপনারা বানিয়ে খান, বারবার খাওয়ার ইচ্ছা হবে। এবার আমি কড়াটা উনুনে বসিয়ে দেবো। গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এবারে মাছের পিসগুলো আমি দিয়ে দেবো। মাছগুলো আমি তুলে নেব। নিয়ে মানে কি মাছগুলো জুড়িয়ে গেলে আমি মাছগুলো আবার ছাড়িয়ে নেব। ভেঙে দিচ্ছি, কারণ জুড়িয়ে গেলে আমি আবার মাছগুলো ছাড়িয়ে নেব। ছাড়িয়ে মাছ রান্না করে খেলে, এই রেসিপিটা বানালে বারবার বানাতে ইচ্ছে হবে। বন্ধুরা, এই তেলে আমি আবার মানে কি মাছ ভেজে যে তেলটা বেঁচে গেছিলো সেই তেলে আমি পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। দিয়ে এবার এগুলো কষিয়ে নিয়ে আমি ঢাকা দিয়ে মাছগুলো ছাড়িয়ে নেব, নিয়ে তারপর ওই মাছগুলো আমি দেবো। পেঁয়াজ দিয়ে দিয়েছি। আমার উপকরণটা খুব কম, তবে কম উপকরণ মানে কি রান্নার টেস্টটাও ভালো হয়, তবে রান্না করতে হবে সেরকমভাবে। পেঁয়াজ দিয়ে দিয়েছি, এবারে আদা রসুন অল্প পরিমাণ দিয়ে দিলাম। এবার আমি লবণ দিয়ে দেবো। যে যেমনভাবে লবণ লঙ্কা হলুদ খেতে মানে কি ভালোবাসেন সেইভাবে দেবেন। আমি এক চামচ দিয়েছি, এক চামচ লবণ দিয়েছি, হাফ চামচ হলুদের গুঁড়া, এক চামচ লঙ্কার গুঁড়ো। এবার আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। বন্ধ। আমি ভালোভাবে মশলাগুলো কষিয়ে নিয়েছি, পেঁয়াজগুলো পুরো বেরেস্তার মতো হয়ে গেছে। এবার আমি সবজিগুলো দিয়ে দেবো। এইভাবে ভালোভাবে কষিয়ে নেব, নিয়ে তারপর আমি পানি দিয়ে দেবো। আমি খুব সুন্দর করে মাছগুলো ছাড়িয়ে নিয়েছি, এবার আমি এতে দিয়ে দেবো, কারণ আমার মানে কি সবজিটা অনেকটা মানে কি কষানো হয়ে গেছে। এবারে মাছগুলো আমি ছাড়িয়ে ঝুড়ো করে রেখে দিয়েছি, এটা দিয়ে আবার আমি আবার ভালো করে কষিয়ে নেব। খুব সুন্দর করে মাছ দিয়ে সব কিছু দিয়ে আমি কষিয়ে নিয়েছি। এবার আমি পানি দিয়ে দেবো।
খুব খুব সুন্দর মতো করে কষানো হয়ে গেছে। এবার আমি অল্প করে পানি দিয়ে দেবো। আমি পানি দিয়ে দিয়েছি। এবার ঢাকনা ঢেকে দশ মিনিটের মতো রান্না করে নেব। বন্ধুরা, আমার রেসিপি বানানো কমপ্লিট হয়ে গেছে। দেখুন এবার কেমন হয়েছে। এইভাবে আপনারা বানিয়ে খাবেন। আর কেমন হয়েছে খেতে আমি আর দিদির মেয়ে খেয়ে রিভিউ দেবো, আপনারা দেখতে থাকুন। রান্নাটা দারুণ হয়েছে, তাই না?
হুম।
সেন্ট বেরোয়েছে, অত মানে কম মশলা দিয়ে, কম মানে কি ইয়ে দিয়ে, ধর মশলা না বললেও চলে। এইভাবে তো মানে কি মানুষ বাড়িতে ঘরোয়া রান্না করে খায়, তবে এইভাবে রান্না করে খেলে ভালো। বেশি মশলা দিয়ে খাওয়া কি যে কোনো মানুষের পক্ষে সব সময় সম্ভব? রোগ হয়, অনেক কিছু হয়।
আর এখন বেশি রোগ ব্যাধি বেশি আছে সবার মধ্যে। তো চলো এখন রিভিউ দেওয়ার পালা।
হুম। বন্ধুরা কেমন হয়েছে এবার খেয়ে আপনাদেরকে বলবো।
করো।
মানে কেমন হয়েছে খেয়ে বল।
খুব সুন্দর হয়েছে বন্ধুরা, অনেক সুন্দর স্বাদ হয়েছে, বেশ কোথায় অসাধারণ। এইভাবে আপনারা বানিয়ে খাবেন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না।
এক কথা সুন্দর, তাই তো?
হুম।
সত্যি খুব সুন্দর হয়েছে না
হুম। আর একদমই তেতো বলে মনেই হয়নি।
বন্ধুরা? তিতো বলে মনে হচ্ছে না, আর এত সুন্দর হয়েছে, মাংস বাদ দিয়ে খেতে হবে। এইভাবে আপনারা বানিয়ে খাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, আবার পরে ভিডিওতে দেখা হবে।
হ্যাঁ।